চে গেভারার জন্মদিবস উদযাপন করল সিপিআইএম ছাত্র যুব সংগঠন। চে গেভারার আর্জেন্টিনায় জন্মগ্রহণ করেছিলেন, কিউবায় আন্দোলন সংগঠিত করেছিলেন তিনি এবং আমেরিকান সাম্রাজ্যবাদী বাহিনীর গুলিতে তার মৃত্যু হয়। 14ই জুন তার জন্মবার্ষিকী উপলক্ষে দিনটি যথাযোগ্য মর্যাদার সহিত পালন করা হয়। শুক্রবার ছাত্র যুব ভবনে চে গেভারার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানানো হয়। তারপর চে গেভারার জীবনী সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন ছাত্র যুব সংগঠনের এক সদস্য।
আমাদের সংগঠন এবং বামপন্থী ছাত্র যুবরা গোটা দেশেই, গোটা রাজ্যেই চে গুয়েভারার জন্মদিবস উদযাপন করছেন। প্রতি বছর এই দিনটা আমরা আলাদাভাবে উদযাপন করি। যদিও প্রতিদিন প্রতি মুহূর্তের লড়াইয়ের অন্যতম একজন অনুপ্রেরণা ভগৎ সিং এর মতন করেই চে গুয়েভারা, যারা আমাদের প্রতিদিন শিক্ষা দেয়, আমাদের অনুপ্রাণিত করে, গোটা পৃথিবীব্যাপী লড়াইয়ের এক অন্যতম নায়ক হচ্ছেন চে গুয়েভারা। ছাত্র যুবদের কাছে নিশ্চিতভাবে একটা উৎসাহের জায়গা, একটা উৎসাহের নাম। যে একটা দেশে জন্মগ্রহণ করেছিলেন আর্জেন্টিনায়, বিভিন্ন দেশে বিপ্লব কাজে নিজেকে সামিল করেছিলেন, কিউবায় বিপ্লবের নেতৃত্ব দিয়েছিলেন ফিদেল কাস্ত্রো, রাউল কাস্ত্রোর সঙ্গে, রাষ্ট্রনায়কের মর্যাদা সেখানে পেয়েছিলেন। তারপরও নিপীড়িত মানুষ, যেখানে মুক্তিকামী মানুষ স্বাধীনতার স্বাদ পেতে চাই, বিপ্লব করতে চাই, সেখানে বারবার ছুটে গিয়েছেন সেই বিপ্লবী মানুষের কাছে গিয়ে বিপ্লবের নেতৃত্ব দেওয়ার মতন জায়গায় ভূমিকা গ্রহণ করেছিলেন এবং বলিভিয়ায় গিয়ে সেখানে আমেরিকার সাম্রাজ্যবাদের দালালদের হাতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, গুলিতে মৃত্যুবরণ করেন। জীবনে ডাক্তার হতে গিয়ে সমাজে ডাক্তার হিসেবে বিপ্লবী হয়ে উঠেছিলেন। সেই চে গুয়েভারার জন্মদিন আমরা পালন করেছি। আমরা মনে করি যে পৃথিবীর যেখানেই অন্যায়, পৃথিবীর যেখানেই মানুষ অত্যাচারিত হয়, সেই মানুষের পাশে দাঁড়ানো বামপন্থীদেরকে যে শিক্ষা দেয়, এই শিক্ষা দানের আরেকটা অন্যতম নাম হচ্ছেন চে। ফলে এই চেকে আমরা প্রতিদিন স্মরণ করি। আমরা মনে করি মানুষের অন্যায় অত্যাচার, মানুষ যেখানে স্বাধীনতার স্বাদ পেতে চাই, সেই মানুষের পাশে দাঁড়ানো, পৃথিবীর যেখানেই মানুষের উপর অত্যাচার হয়, যেখানে নির্যাতিত মানুষ সেখান শোষণ থেকে মুক্তি পেতে চাই, সেই শোষণের বিরুদ্ধে দাঁড়িয়ে মুক্তির যে লড়াই, এই লড়াইয়ে চে গুয়েভারা আমাদের পথ দেখায়। ফলে চে গুয়েভারা প্রতিদিন প্রতিটা মুহূর্তের লড়াইয়ে আমাদেরকে আমাদের শিক্ষা দেয়। সেই অনুপ্রেরণা নিয়ে আমরা আগামী দিনে আমাদের দেশের যে আক্রমণ, অন্যায় গোটা দেশের শাসক গোষ্ঠী আমাদের উপর, দেশের মানুষের উপর নামিয়ে আনছেন নানাভাবে, এর বিরুদ্ধেও মানুষকে সংগঠিত করা, যুবদের সংগঠিত করা, ছাত্রদের সংগঠিত করা এবং এই শোষণের বিরুদ্ধে, এই অত্যাচারের বিরুদ্ধে আরো বেশি তীব্র আন্দোলন গোটা দেশে তৈরি করার প্রশ্ন, আমাদের রাজ্যে তৈরি করার প্রশ্ন, চে গুয়েভারা আমাদের কাছে একটা অন্যতম নাম। এবং এখান থেকেই জন্মদিনে আমরা শপথ নিতে চাই, দেশের শাসক যে অত্যাচার, অন্যায় গোটা দেশে সংগঠিত করছেন, আমাদের রাজ্যে যে অত্যাচার, অন্যায় সংগঠিত হচ্ছেন, কার্ল ল্যান্ডস্টাইনেরও জন্মদিন আজকে, চে গুয়েভারার জন্মদিন, যিনি রক্তের শ্রেণী বিভাগ আবিষ্কার করেছিলেন। আমরা দেখেছি এই শাসক, আমরা চে গুয়েভারার জন্মদিনে, কার্ল ল্যান্ডস্টাইনের জন্মদিনে যখন রক্তদান শিবির করি, সেই রক্তদান শিবির পর্যন্ত আক্রমণ সংগঠিত করেছেন। ফলে এই অত্যাচারের বিরুদ্ধে মানুষকে সংগঠিত করেই সমাজের মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমাদের লড়াইকে তীব্র করতে হবে। এই শপথ আমরা এখান থেকে নিতে চাই এবং এই কথাটুকু বলে চের প্রতি আবার শ্রদ্ধা জানিয়ে আমার কথা বলা শেষ করতে চাই।